আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইন্না মিনকুম,
ওয়া ইন্না মিনকুম,
আর নিশ্চয়ই তোমাদের থেকে, তোমাদের থেকে যারা আর কি, তোমাদের থেকে কেউ,
আর নিশ্চয় তোমাদের থেকে, তোমাদের থেকে যারা, তোমাদের নিশ্চয় তোমাদের থেকে কেউ, লামান
লামান, এখানে লা মানে অবশ্যই, মান মানে যে, হ্যাঁ, লায়ুবাত্তি আন্না, লায়ুবাত, লায়ুবাত্তি আন্না,
অবশ্যই যে, অবশ্যই যে, লায়ুবাত্তিআন্না,
হ্যাঁ, বাত্তা ইউবাত্তিউ আত্তাবতি আতো, বাবে তাফঈলের মাসদার এটা, বা বাত্তা ইউবাত্তিউ মানে হলো ঢিলেমি করা, ঢিল দেয়া,
বাত্তিউ ঢিলেমি করা, ঢিল দেওয়া, অলসতা করা,
অলসতা করা। তাহলে লায়ুবাত্তি আন্না মানে অবশ্যই অবশ্যই তোমাদের মধ্য থেকে যে গড়িমসি করবে আর কি, এখানে কি করবে?
গড়িমসি করবে,
গড়িমসি করবে, মানে যুদ্ধে বের হতে যেয়ে কি করবে?
গড়িমসি করবে।
গড়িমসি করবে। ধরেন পরে পরের নিচে যান, ফাইন আসাবাতুকুম মুসিবাহ, ফাইন ফাইন,
ফাইন ফাইন আসাবাতকুম মুসিবাহ,
অতঃপর যদি, ফাইন মানে যদি না, আসাবাতকুম মানে তোমাদের উপরে আপতিত হয়, আসাবাত, আসাবা ইউসিব আল ইসাবাত মানে আপতিত হওয়া, মুসিবত মানে কোনো মুসিবত।
জি, তোমাদের আসাবাত কোনো মুসিবত, বিপদ,
এই যে লোকটা যে লোকটা যে যুদ্ধে বের হলো না, ঠিক আছে, ঢিলেমি করলো, আর যারা যুদ্ধে বেরিয়েছে তাকদীরের ফায়সালা যদি তারা পরাজিত হয় অথবা কোনো মানে বিপদের বিপদের সম্মুখীন হয়, তখন এই লোকটা কি বলে দেখেন, ক্বালা কদ আনআমাল্লাহু আলাইয়া, ক্বালা,
জি। ক্বালা কদ আন আনআমাল্লাহু আলাইয়া,
এই আটান হয়ে গেছে, আনআমাল্লাহু আলাইয়া,
আনআমাল্লাহু আলাইয়া,
ওই লোকটি বলে, ক্বালা মানে সে বলে, কদ নিশ্চয়ই, আনআমা, কদ আনআমা মানে হলো কদ ফাআলা, বুঝছেন তো?
সে বলে কদ ফাআলা, জি নাম,
ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফেল মাদি মুতলাক, মাদি করিব বা মাদি কদিব, মাদি করিব
কদ মাদি করিব, মাদি করিব,
কি মারুফ, ঠিক আছে।
মারুফ, মারুফ, জি মারুফ,
তাহলে কদ আনআমা মানে নিশ্চয়ই অনুগ্রহ করেছেন আল্লাহ আমার উপরে, আলাইয়া মানে আমার উপরে, অর্থাৎ আমি না গিয়ে ভালোই তো করছি, আল্লাহ আমার উপরে অনুগ্রহ করেছেন যে আমি যাই না, বিপদে পড়ি নাই, ঠিক বলছেন?
নিশ্চয় অনুগ্রহ করেছেন আল্লাহ আলাইয়া, আমার আমার জি নাম।
তারপরে কি, ইদলাম আকুম মাআহুম শাহিদা, ইদলাম আকুম মাআহুম মাআহুম শাহিদা, ইদ মানে যখন, লাম আকুন মানে আমি হইনি, মাহুম মানে তাদের সাথে, শাহিদা মানে উপসাক্ষী, উপস্থিত উপস্থিত আর কি, আমি তাদের সঙ্গে যে উপস্থিত হইনি এটাই আল্লাহর অনুগ্রহ হয়েছে আমার প্রতি।
ইদ ইদ লাম ইদ লাম ইদ লাম আকুম মাআকুম মা মাআহুম শাহিদা। ইদ যখন, লাম নি, লাম আমি হইনি, মাহুম মাহুম সাক্ষী উপস্থিত, এটা আল্লাহ
আসলে মানে আল্লাহ অনুগ্রহ হয়নি, কারণ যুদ্ধের ময়দানে গিয়ে তো কেউ শহীদ হয়ে যায়, সে নিজে সে নিজে নিজে অবশ্যই।
হয়নি, আসলে সে বলতেছে, সেটা একটা মিনিট।